আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, তো এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো যে আপনারা অনেকেই চ্যাটজিপিটি অ্যাপসটা ব্যবহার করতে চাচ্ছেন। তো এখানে আপনারা সকল তথ্য যদি জানতে চান সেক্ষেত্রে এখানে কিন্তু আপনাদের একটা অ্যাকাউন্ট খুলতে হবে। তো অ্যাকাউন্টটা আপনারা কিভাবে খুলবেন, একই সঙ্গে চ্যাটজিপিটির সঙ্গে কিভাবে আপনারা যে কোনো প্রকার ভয়েস, ছেলের ভয়েস, মেয়ের ভয়েস আপনারা কিভাবে কথা বলবেন এবং চ্যাটজিপিটির সাহায্যে আপনারা কিভাবে যে কোনো প্রকার কাজ করে নিতে পারেন এবং যে কোনো প্রকার তথ্য আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারেন। তো ফার্স্ট অফ অল আপনাদের কী করতে হবে, আপনাদের গুগল প্লে স্টোরে যেতে হবে। তো আমি গুগল প্লে স্টোরে যাচ্ছি। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমি কিন্তু গুগল প্লে স্টোর চলে আসি, এরপর যে নিচে সার্চের উপর ক্লিক করে এখানে আমি চ্যাটজিপিটি লিখব, CHAT chat. এই যে লেখা মাত্র কিন্তু এই যে এখানে কিন্তু চ্যাটজিপিটি চলে আসে, এই যে চ্যাটজিপিটি চলে আসে। জাস্ট এখানে একটা ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ইনস্টলের উপর একটা ক্লিক করে দেবো। ইনস্টল হওয়ার পর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, অলরেডি কিন্তু চ্যাটজিপিটি আমার ইনস্টল হয়ে গিয়েছে। তো এই যে ওপেন উপর আমি একটা ক্লিক করে দেবো। তো ওপেন উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম ইন্টারফেস শো করবে। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, একটু অপেক্ষা করতে হবে। এই যে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এই যে কন্টিনিউর উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। কন্টিনিউ উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে কিন্তু এইরকম একটি ইন্টারফেস শো করবে। এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা তাদের কাছ থেকে যে কোনো প্রকারের তথ্য কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। তো জাস্ট আমি যদি এখানে আপনাদের জাস্ট সাধারণ বিষয়টা একটু বুঝিয়ে দিই, এখানে আমি বলতেছি বাংলাদেশের জনসংখ্যা কত লিখে যদি আমি তাদেরকে যদি আমি বলি, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা প্রশ্ন দিলাম বাংলাদেশের জনসংখ্যা কত, অলরেডি কিন্তু তারা এখানে এই যে অলরেডি কিন্তু তারা এখানে হিসাব করে দিয়ে দিয়েছে বাংলাদেশ জনসংখ্যা প্রায় 175.7 মিলিয়ন এখানে দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারা সকল প্রকার তথ্যগুলো চ্যাটজিপিটির মাধ্যমে নিতে পারবেন। কিন্তু এখানে তাদের যে আরও যে অন্যান্য যে তথ্যগুলো রয়েছে সেগুলো নেওয়ার জন্য আপনাদের এখানে কিন্তু অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে উপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন সাইন আপ, এই সাইন আপের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে, এই যে কন্টিনিউ উইথ গুগলের উপর আপনাদের একটা ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর আপনাদের মোবাইল ফোনে যতগুলো জিমেল রয়েছে প্রত্যেকটা জিমেল কিন্তু এখানে শো করবে। তো আমি এখান থেকে আমার একটা জিমেল সিলেক্ট করে দিলাম। দেওয়ার পর অলরেডি কিন্তু এই যে অলরেডি কিন্তু অ্যাকাউন্ট এখানে লগ ইন হচ্ছে, গুগল অ্যাকাউন্ট এখানে লগ ইন হচ্ছে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু এখানে লগ ইন হচ্ছে। একটু অপেক্ষা করতে হবে যেহেতু এটা লোড নিচ্ছে। অলরেডি কিন্তু আমার এখানে অ্যাকাউন্টটা লগ ইন হয়ে গেছে। মেবি লেটারের উপর যদি আমি একটা ক্লিক করি তাহলে এই যে থ্রি ডট রয়েছে বা এই ডটের উপর যদি আমি একটা ক্লিক করি, অলরেডি কিন্তু এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার নামটা কিন্তু এখানে শো করতেছে। অর্থাৎ চ্যাটজিপিটি কিন্তু আমার জিমেল অ্যাকাউন্টটা লগ ইন করা হয়ে গিয়েছে। এখন চাইলে এখানে আপনারা যে কোনো প্রকার ফটো এডিট করতে পারবেন, যে কোনো প্রকার তথ্য কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। এখন যদি আমি এখান থেকে একটা ফটো এডিট করতে চাই, তো আমি যদি এখানে একটা ফটো এডিট করতে চাই, যে প্লাস আইকনে ক্লিক করে দেওয়ার পর এই যে এখানে ফটোসের উপর একটা ক্লিক করে দিলাম।
এই যে এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, আমার এই ফটোটা প্রয়োজন, এই ফটোর উপর একটা ক্লিক করে নিচে যে ডান অপশান রয়েছে ডানের উপর একটা ক্লিক করে দেবো। অলরেডি ফটোটা কিন্তু আমার এখানে চ্যাট জিপিটিতে আপলোড হয়ে যাচ্ছে। আপলোড হওয়ার পর আস্ক চ্যাটজিপিটি, এই যে জাস্ট এখানে আমি যে কপিটা করলাম লেখাটা, আমি যেভাবে ফটোটা এডিট করব এখানে আমি দিয়ে দিলাম। দেওয়ার পর যদি আমি এটা তাদেরকে সেন্ড করি, তারা কিন্তু কিছুক্ষণের মধ্যে তারা আমাকে এই ফটোটা আমি যেটা লিখে সেন্ড করছি তারা কিন্তু তৈরি করে দেবে। তো ছবিটাকে তৈরি করে দেখ, তারপর আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, অলরেডি কিন্তু যে প্রসেসিং ইমেজ, অর্থাৎ আমি এখানে যে ফটোটা আমার দিয়েছি এই ফটো থেকে আমি যে ফটোটা আমি তৈরি করে নেব, অর্থাৎ ছবিটা এডিট করে নেব, সেটা কিন্তু এখানে তৈরি হচ্ছে। একটু অপেক্ষা করতে হবে যে অলরেডি প্রসেসিং ইমেজ চলতেছে, ফটোটা তৈরি হলে কিন্তু আমি আপনাদের আবার ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখানে যদি আপনারা একটু লক্ষ্য করেন, এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তারা ছবিটা এডিট করে দিয়েছে, এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমি এখানে যেভাবে লিখছি তারা কিন্তু সেইভাবে আমাকে ছবিটা তারা এখানে এডিট করে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা যে কোনো ধরনের ছবি কিন্তু এভাবে এডিট করে নিতে পারবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে তারা কিন্তু ছবিটা এডিট করে দিয়েছে, কত সুন্দরভাবে 100% ফেসটা কিন্তু তারা এখানে দিয়েছে। তো এখন বিষয়টা হচ্ছে যে এখানে আপনারা যে কোনো প্রকারের ছবি কিন্তু আপনি এডিট করে নিতে পারবেন। এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখন যদি আপনাদের যে কোনো প্রকার তথ্য যদি প্রয়োজন হয় সেক্ষেত্রে কিন্তু আপনারা এখানে নিতে পারবেন। এখন বিষয়টা হচ্ছে যে নিউ অ্যাডভান্স ভয়েস, জাস্ট এখানে যদি আমি একটা ক্লিক করি তাহলে এখানে কিন্তু আমি চ্যাট জিপিটির সঙ্গে কিন্তু কথা বলতে পারবো।
Hey there. I've got a really great feeling about us teaming up.
এই যেখানে আপনারা দেখতে পাচ্ছেন তাদের যে ভয়েসগুলো,
How can I jump in and help? Hi there. I just want to share how thrilled I am to work with Hi there.
এই যে এটা হচ্ছে ছেলের ভয়েস, এবং সাইটে যদি আপনাদের দেখায়, আমি আর একটু দেখাচ্ছি, এটা হচ্ছে মেয়ের ভয়েস, খুব সুন্দর ভয়েস।
Nice to meet you. I'm excited to help. Hello. It's lovely to meet you.
এই ভয়েসের মাধ্যমে কিন্তু আপনার কথা বলতে হয়।
If there's anything you need, please don't hesitate to let me know.
এই যে ডানের উপর যদি আমি একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু এই ভয়েসটা এখানে সিলেক্ট।
I'm here to help.
যে আমি আপনাদের যেভাবে দেখালাম এভাবে চ্যাট জিপিটিতে একটা অ্যাকাউন্ট খুলতে হয়। একই সঙ্গে আপনাদের কী করতে হবে, এখানে সকল তথ্য কিন্তু আপনারা এখান থেকে জানতে পারবেন। এখন যে কোনো প্রকার তথ্য আপনারা এখান থেকে নিতে পারবেন। এই থ্রি ডটের উপর যদি আপনারা ক্লিক করেন সেক্ষেত্রে এই যে এখানে সকল তথ্যগুলো আপনারা সিরিয়াল অনুযায়ী দেখতে পারবেন। তো চ্যাট জিপিটি কিভাবে কাজ করে, কি কি করতে হবে, টোটাল বিষয়গুলো আমি এখানে দেখিয়ে দিলাম। এবং এই চ্যাট জিপিটির সাহায্যে সকল প্রকার তথ্য কিন্তু আপনারা খুব সহজে সংগ্রহ করতে পারবেন। আমরা যখন গুগলে গিয়ে সার্চ করি সেক্ষেত্রে সেটা সার্চ করতে অনেকটা সময় লেগে যায়। সেক্ষেত্রে গুগলে অর্থাৎ এই চ্যাট জিপিটি যদি আপনারা এখানে সার্চ করেন সেক্ষেত্রে কিন্তু খুব সহজে সবার আগে সেই আপডেটগুলো আপনারা এখান থেকে জানতে পারবেন। তারা কিন্তু কী করে, আপনারা যখন চ্যাট জিপিটিতে সার্চ করে সেগুলো তারা গুগলে গিয়ে শর্টকাটে তারা কিন্তু সেগুলো সার্চ করে আমাদের কাছে দ্রুত তারা কিন্তু পৌঁছে দেয়। এই জন্য আমি আপনাদের বলবো যে চ্যাট জিপিটি কীভাবে ব্যবহার করতে হয় টোটাল বিষয়গুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তারপরেও যদি আপনাদের মধ্যে কোনো কনফিউশন, কোনো প্রশ্ন থাকে অবশ্যই সেটা আপনারা নিচে কমেন্ট করে জানাতে পারেন।